হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো। তো আবার এই ফিঞ্চ পাখি দিয়ে চেক করতেছি। তো ফিঞ্চ পাখি ডিম তো অনেক দিন ধরে দেওয়া হলো, তো দেখি আজকে যে বাচ্চা ফুটছে কিনা ওটাই আজকে চেক করবো। চলো। তো অনেক দিন ধরে বাচ্চা, অনেক দিন ধরে ডিম দিছে, কিন্তু বাচ্চা ফুটতেছে না। কোনো একটা কী হয়েছে আগে দেখি, আগে বাচ্চা ফুটছে কি না ওটাই দেখবো। না টাইম এখন হয় না। আর তোমরা যদি জানো যে ফিঞ্চ পাখির বাচ্চা কতদিনে ফোটে তাহলে কমেন্ট করে অবশ্যই বলো। তাহলে ফিঞ্চ পাখির একটা বাচ্চা ফুটছে, দেখা গেল ক্যামেরাতে। তো তোমরা হয়তো দেখলে যে একটা বাচ্চা ফুটছে। আর আমার যে কালো মুরগিটা আছে ওইটা কোথায় ডিম দিচ্ছে, চলো ওটা তোমাদের দেখাই যে কোথায় ডিম দিচ্ছে। এই খোপটার মধ্যে ডিম দিচ্ছে। এটা আমার ওই কালো মুরগিটা ডিম দিচ্ছে। আর যে খোপটা যে দেখতে পাচ্ছ, এই খোপটা আজকে নামাবো, নামায় কোথায় তুলবো চলো ওটা তোমাদের দেখাই। ওই খোপটা নামাবো, নামায় এই যে এই পোলগুলো যে গাড়ছি দেখতে পাচ্ছ, যে এখান থেকে এখানে পোল গাড়ছি, এর উপরে খোপটা তুলবো। আর এই খাঁচাটা এখানে থাকবে। তো আমি এই খাঁচার মধ্যে খাঁচাটা যখন আমি খোপটা তুলবো তখন এই পায়রাটা আমি জোড়া দিয়ে ছেড়ে দেবো। তো বর্তমানে খাঁচাটা আমার ফাঁকা থাকবে, তো আমি একটা জিনিস আনার চেষ্টা করব। চলো আগে দেখি জিনিসটা আনতে পারি নাকি। জিনিসটা যদি আনতে পারি তো তোমাদের ভিডিও করে দেখাবো। আর আমি আর বাকি যে কবুতরগুলো আছে ওগুলো চলো ছাড়ি, তোমরা দেখতে থাকো। তো এই পায়রাটা ঠান্ডায় মানে একটু ঝিম ধরে গেছে, তো এদেরকে একটু সর্ষে টর্ষে খাওয়াতে হবে। সর্ষে অনেকদিন ধরে দেওয়া হচ্ছে না, সর্ষে খাওয়াতে হবে। আয় আয়, আগে এই পায়রাটা ছাড়ি দিই। তো খোপের মধ্যে জায়গা নাই, সেই জন্য আমি শিকারি পায়রাটা এক সাইডে আমি আটকা রাখছি। খোপের মধ্যে জায়গা নাই, সেই জন্য আমি আটকা রাখছি শিকারি পায়রাটা। খোপের মধ্যে জায়গা হচ্ছিল না, সরাতে। এখানে পায়রা আছে, ওই সব খুবই পায়রা আছে জোড়া জোড়া। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।